জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, 31শে জুলাই আজ বুধবার পালিত হচ্ছে পবিত্র কামিকা একাদশী দিন। এই পবিত্র কামিকা একাদশীর দিন ব্রত পালনের সঙ্গে সঙ্গে যদি আপনারা কোনো গাভীকে সবুজ শাক বা ঘাস খাওয়ান তাহলে খুবই ভালো হয়। এবং এটা ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো কৃষ্ণ ভক্ত যদি কামিকা একাদশীর দিন গরুকে খাওয়ায় তাহলে পুণ্য লাভ হয়। গরু অত্যন্ত শুভ, পবিত্র গ্রন্থে বলা আছে যদি গাভীকে খাওয়ান তাহলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। নবগ্রহের ক্ষতিকারক প্রভাব থেকেও মুক্তি লাভ ঘটে মানুষের জীবনে এবং আপনার আত্মা ব্রহ্মলোকে পৌঁছতে পারবে এবং ক্ষতিকারক যে কোনো খারাপ প্রভাব থেকে নিজেকে রক্ষা করা যাবে এই পবিত্র একাদশীর দিন যদি গাভীকে খাওয়ান। কারণ বন্ধুরা, আমরা জানি গরুর মধ্যে 33 কোটি দেবতা বাস করে। একটি গরুকে খাওয়ানো মানে একজন দেবতাকে সেবা করা। তাই গরুকে কিন্তু আজকের দিনে কিন্তু একদম খাওয়াতে হবে। আর গরু আমরা জানি কি খায়, সবুজ শাক পাতা, সেটাই যদি খাওয়ান তাহলেই কিন্তু অনেক পুণ্য লাভ হবে। এবং এই সবুজ শাক পাতার পাশাপাশি এমন একটি জিনিস খাওয়াতে হবে যেটা খাওয়ালে জীবনে আপনার সংসারে নেমে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি এবং ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে সংসারে। তাই এইটুকু কাজ আপনাদের করতেই হবে। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই হয়তো কম বেশি জানি যে এই যে বোবা ভক্ত, এই যে পশু পাখি, গরু, কুকুর, এরা সবাই কিন্তু ভগবানের কোনো না কোনো ঠাকুরের বাহন। কিন্তু আমরা জানি, কিন্তু আমাদের জানলেও হয়তো আমরা ভুলে যাই এই বিশেষ বিশেষ দিনে কিছু কাজ করতে। এই সেজন্যই কিন্তু আজকের এই ভিডিও করা, যাতে আপনারা সবই জানেন, কিন্তু জানার পর হয়তো ভিডিও দেখে আপনাদের মনে উপলব্ধি হবে এবং সেই কাজটা করবেন। এর জন্যই আজকের এই Rupa Creations-এর আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং চ্যানেলটি শেয়ার করে দিবেন কাছের বন্ধুদের, এবং নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমরা হিন্দুরা ভক্তি সহকারে যদি গরুর পুজো করি তাহলে কিন্তু আমাদের সমস্ত খারাপ সময় থেকে রেহাই পাওয়া যাবে। গরুর পা ছুঁয়ে যদি আশীর্বাদ নেন তাহলে জীবনে শান্তি সৌভাগ্য নিয়ে আসতে পারে। এই দিন আপনারা বাড়িতে যদি বাঁশি বাজানো কৃষ্ণের ছবি, যার চারিদিকে গরু আছে, এইরকম ছবি যদি গৃহে নিয়ে আসেন তাহলেও কিন্তু খুব ভালো হয় এবং এই ছবি পজিটিভ এনার্জি বাড়িতে নিয়ে আসবে। এবং যে খাবারের কথা বললাম যেটা গরুকে খাওয়াবেন সেটা হলো শাক পাতা সবজি তো খাওয়াবেনই, তার পাশাপাশি যদি গমের রুটিতে সামান্য গুড় মিশিয়ে যদি গরুকে খাওয়ান এতে কিন্তু খুবই ভালো এবং শুভ। শুধু গরু না বন্ধুরা, কুকুরও তো ঠাকুরের বাহন। কুকুর কাল ভৈরব, কুকুরকে খাওয়ানো মানে কাল ভৈরব খুশি হয়। আর বাড়িতে তো আমরা জানি কম বেশি একটা দুটো কুকুর কিন্তু থাকেই, বা বাড়িতে পোষা কুকুর না থাকলেও রাস্তার কুকুরদেরও যদি কিছু রুটি যদি খাওয়ান, বিস্কিট খাওয়ান তাহলেও কিন্তু পুণ্য ফল লাভ হয়। এবং কুকুরকে যদি খাওয়ান তাহলে ব্যক্তির জীবন থেকে কালভৈরব সমস্ত কুপ্রভাব দূর করে দেয়। কুকুর আবার রাহু ও কেতুর থেকেও কিন্তু দূরে রাখে, ভয় দূর করে, জীবনে সাহস, জীবনের মধ্যে সাহস এনে দেয়। তাই কুকুরকে মিষ্টি রুটি খাওয়ালে কিন্তু ভালো হয়। কুকুরের পাশাপাশি যদি পাখিদেরও খাওয়ান, শুধু আজকে তো পবিত্র একাদশীর দিন আমি খাওয়ানোর কথা বলছি, যদি এমনি অন্যান্য দিনেও যদি পাখিদের একটু মুড়ি, একটু চাল এবং একটু কিছু যদি ছিটিয়ে দেন, বিস্কুট দেন, পাখিরা খাওয়া মানেও কিন্তু ভালো। পাখিদের মধ্যে হচ্ছে কাক, কাক কিন্তু অতিথি বলে কাককে, অতিথি পাখি, যে নিয়ে কাককে খাওয়ালে পিতৃপুরুষদেরও খাওয়ানো হয়ে যায়। তাই এই পবিত্রতম দিনে এই কি সামান্য কিছু কিছু কাজ করলেই কিন্তু জীবনে সৌভাগ্যের উদয় হয়, জীবনে আসে শান্তি এবং জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়। এই যে পবিত্র কামিকা একাদশী, এইটি কিন্তু শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তাই সমস্ত ভক্তরা এই একাদশী পালনের সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুরও আরাধনা করবেন এই দিন। এই ভগবান বিষ্ণুর আরাধনা করা খুবই ভালো। এতে কি হয়, মোক্ষ লাভ প্রাপ্তি হয়। আর যদি এই যে গরু বা অন্য যে কোনো পশুকে যে আমি খাওয়ানোর কথা বললাম, এটা যদি করেন তাহলে এই সামান্য কাজেই ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে আপনার পরিবারে। এই কামিকা একাদশীর দিন তাই এই ক্রিয়াকলাপটি করতেই হবে বন্ধুরা, এই ক্রিয়াকলাপটি করুন। আর আমার Rupa creations চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই কামিকা একাদশীর দিন সকল কৃষ্ণ ভক্তরা এই কাজটি কিন্তু করতেই হবে, গরুকে খাওয়ানো। সকল ভগবানকে সেবা করার সমান ফল পাওয়া যায়। শাস্ত্রে বলে যে একটি গরুকে খাওয়ানো অত্যন্ত শুভ, সুখ সমৃদ্ধি লাভ হয়। তাই এই কাজটি আজকের পবিত্র একাদশীর দিন করুন এই কাজটি, এই একাদশীর দিন। আর বন্ধুরা, আজকে বাড়িতে কিন্তু অবশ্যই তুলসী প্রদীপ তলায়, তুলসী প্রদীপে, তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং ঘরে মা মহালক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র জপ করবেন এই কামিকা একাদশীর দিন। তাই এই কাজটি করুন, তাহলে আশা করি শ্রী বিষ্ণুকে যদি স্মরণ করেন সারাটা দিন, সন্ধ্যাবেলায় স্মরণ করুন এবং শ্রী বিষ্ণুর মন্ত্র জপ পাঠ করুন, তাহলে আপনাদের সকলেরই এই ভালো হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে ভালো লাগলো। একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।